বড় মঙ্গলবার দিন, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের 5টি বড় মঙ্গলবার দিন আমি 11 বার করে হনুমান চালিসা পাঠ করব। সেটার আমি সংকল্প নেব এবং আমি আমার মনস্কামনা জানাবো। এরপর আমি একটি সিঁদুরের প্যাকেট হনুমানজির শ্রীচরণে অর্পণ করলাম এবং এটি আমি পুজো শেষে কোনো এক হনুমান মন্দিরে গিয়ে দান করে আসব। এরপর আমি সাদা চন্দন দিয়ে রামজিকে তিলক করব। তারপর একে একে লক্ষ্মণ, শত্রুঘ্ন ও ভরতজিকেও চন্দনের তিলক করব। সাদা চন্দন সহযোগে শ্রীরামজিকে আমি তার শ্রীচরণে দুটো তুলসী পাতা অর্পণ করব এবং হনুমানজির বক্ষেও চন্দনযুক্ত একটি করে তুলসী পাতা অর্পণ করব, কারণ হনুমানজির বক্ষস্থলে প্রভু শ্রীরামের বাস। এরপর গোলা সিঁদুর দিয়ে আমি মা সীতা ও হনুমানজিকে তিলক করব। এরপর আমি অখণ্ড আতপ চাল দিয়ে সকলকে তিলক করে নেব। এরপর আমি গুরুদেবকে স্মরণ করব। 108 বার গুরুমন্ত্র জপ করার পর শ্রীরাম জয় রাম জয় জয় রাম এই মন্ত্রটি আমি 108 বার জপ করব। তারপর আমি 11 বার হনুমান চালিসা পাঠ করব, তারপর একবার বজরংবান পাঠ করব, তারপর একবার হনুমান বাহুক পাঠ করব।
বড়মঙ্গল উৎসবকে খুবই শুভ মনে করা হয়। এই দিনটি হনুমানজির পুজোর জন্য নিবেদিত। কথিত আছে এই দিন বড়মঙ্গল 2025 ভক্তি সহকারে হনুমানজির পুজো করলে সমস্ত ঝামেলা ধ্বংস হয়ে যায়। হিন্দু পঞ্জিকা অনুসারে জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় বড়মঙ্গল অর্থাৎ বড়মঙ্গল 2025 20শে মে ভোর 5টা 51 মিনিটে শুরু হবে। এটি 21শে মে ভোর 4টে 55 মিনিটে শেষ হবে। এমন পরিস্থিতিতে জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় বড় মঙ্গল 20শে মে পালিত হচ্ছে। কথিত আছে, আপনার পুজোর সময় যদি পূজা গৃহের প্রদীপের শিখা তারা বা ফুলের মতো জ্বলতে থাকে, তাহলে মনে করা হয় যে আপনি যে আরাধ্য দেবতার পুজো করছেন তিনি তা অত্যন্ত সন্তুষ্ট চিত্তে গ্রহণ করেছেন।
এরপর আমি আরতি করব। প্রথমে ধূপ দিয়ে আরতি করব, তারপর পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করব, তারপর কর্পূর ও লবঙ্গ সহযোগে আরতি করব।
শ্রী গুরু চরণ সরজ রজ নিজ মন মুকুর সুধারি, বরণ রঘুবর বিমল যশ যোদায়ক ফলচারি। বুদ্ধিহীন তনু জানিকই সুমেরু পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেহ মোহি হরিহু কলস বেকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তেহু লোক উজাগর, রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতি সঙ্গী, কাঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। হাত বজ্র ওই ধ্বজা বিরাজৈ, কান্ধে।